সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা প্রত্যেকে জানি এসএসসি 2024-এর রেজাল্ট কিন্তু আগামী 12ই মে প্রকাশিত হবে। তো আপনারা যারা হচ্ছে ঢাকা বোর্ডে আছেন, তো ঢাকা বোর্ডের যে সকল শিক্ষার্থীবৃন্দ আছেন, আপনারা কিভাবে ঢাকা বোর্ডের রেজাল্টটা আপনারা কিভাবে খুব সহজে দেখতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এডুকেশন বোর্ড রেজাল্টে যে ওয়েবসাইটটা রয়েছে, এটা কিন্তু সবাই একসাথে ট্রাই করার ফলে কিন্তু এই ওয়েবসাইট অনেক সময় কাজ করে না। সেক্ষেত্রে আপনি যদি আপনার ঢাকা বোর্ডের ব্যক্তিগত মানে সিক্রেট একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি যদি আপনার রেজাল্টটা দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ঝামেলা ছাড়াই কিন্তু আপনি আপনার রেজাল্টটা দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি প্রথমে হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড, আপনি এই কথাটা লিখবেন, এডুকেশন ঢাকা এডুকেশন বোর্ড লিখবেন। তারপরে হচ্ছে আপনাদের সামনে কিন্তু প্রথমেই যেই ওয়েবসাইটটা দেখাবে, যেমন এখানে দেখতে পাচ্ছেন dhakaeducationboard.gov.bd, আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন, অর্থাৎ প্রথম যে লিঙ্কটা দেখাবে সেটাতে ক্লিক করবেন। তারপরে হচ্ছে যে আপনার ঢাকা এডুকেশন বোর্ডের মূল যে ওয়েবসাইটটা সেটা কিন্তু আপনার সামনে শো করবে। এরপরে হচ্ছে আপনি জাস্ট একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন যে রেজাল্ট জেএসসি, এসএসসি, এইচএসসি এই অপশনটা লাল হয়ে আছে। তো এই অপশনটাতে আপনি জাস্ট ক্লিক দিবেন। তো এই কাজগুলো আপনারা কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েও কিন্তু করতে পারবেন, একদম সেম প্রসেস, এখানে কিন্তু কোনো পরিবর্তন নাই। তারপর হচ্ছে তারা আপনাদেরকে এই ওয়েবসাইটটাতে নিয়ে আসবে। এই ওয়েবসাইটটাতে আসার পর হচ্ছে আপনি পরীক্ষার নাম এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমরা এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখতে চাচ্ছি, তাহলে আমরা এসএসসি দাখিল সমমান লিখব। এরপরে হচ্ছে আমাদের পরীক্ষার সাল যেহেতু 2024, তাহলে আমরা 2024 ক্লিক করব। এরপরে হচ্ছে বোর্ডের নাম আমরা আমাদের ঢাকা বোর্ড কিন্তু এখানে সিলেক্ট করে দিব। তো আমরা ঢাকা বোর্ড সিলেক্ট করে দিচ্ছি। এরপরে ফলাফলের ধরন, আমরা যেহেতু আমাদের ব্যক্তিগত রেজাল্ট দেখব, সেক্ষেত্রে আমরা কিন্তু একক বিস্তারিত ফলাফল এই অপশনটাতে ক্লিক করতে পারি। এরপরে হচ্ছে পরীক্ষার্থীর রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পূরণ লিখে দিবেন আপনি, লিখে তারপরে হচ্ছে এখানে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা কিন্তু আপনাকে পূরণ করে দিতে হবে। তো এরপরে হচ্ছে যে আপনি ছবিতে প্রদর্শিত ক্যাপচাটাতে যদি কোনো সমস্যা, আপনি পুনরায় লোড করুন অপশনে দিবেন। তো এখানে দেখা যাচ্ছে 2830, আমি 2830 এটা লিখছি এবং হচ্ছে যে আমি যে কোনো, যেহেতু এখনও 2024-এর রেজাল্ট পাবলিশ হয়নি, তাহলে আমি যে কোনো একটা রেজাল্ট এখানে দিয়ে দিচ্ছি। ধরুন 2021-এর একটা রেজাল্ট আমি এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট কিভাবে দেখতে হয়। এরপরে বোর্ডের নাম ঢাকা, আপনি যেহেতু ঢাকা থেকে দেখবেন, আপনি এখানে ক্লিক দিয়ে ঢাকা সিলেক্ট করবেন। তো এই মুহূর্তে আমার কাছে ঢাকার কোনো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার নাই, সেই জন্য আমি কুমিল্লার একটা রোল নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে অপশনে গিয়ে ঢাকা সিলেক্ট করে আপনার রোল নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমি কুমিল্লার একটা রোল নাম্বার এখানে আমি বসাচ্ছি, একক বিস্তারিত ফলাফলে রাখবেন। এরপরে হচ্ছে আমি রোল নাম্বার টা দিচ্ছি, এটা আমি দিচ্ছি, এবং হচ্ছে যে রেজিস্ট্রেশন নাম্বারটাও দিচ্ছি। তো এইটা ছিল আমার রেজিস্ট্রেশন নাম্বার। এরপরে হচ্ছে আমি ক্যাপচাটা এখানে অলরেডি বসিয়ে দিয়েছি। এরপরে ফলাফল দেখুন ক্লিক দিবেন। সরি, এখানে ভ্যালিড কি এর কথা বলতেছে, হ্যাঁ মানে আমার ক্যাপচাটাতে ভুল হয়েছিল, 8139। আমি এবার ফলাফল দেখুন ক্লিক করব। দেখুন অলরেডি কিন্তু আমার রেজাল্ট কিন্তু চলে এসেছে এবং বিস্তারিত রেজাল্ট কিন্তু চলে এসেছে এবং কিভাবে কোন সাবজেক্টে কত পেয়েছি সে বিষয়টাও কিন্তু তারা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। এইভাবে আপনি আপনার রেজাল্টটা কিন্তু খুব সহজে দেখতে পারেন। তো আপনারা কে কোন কত রেজাল্ট বা কি পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখতে ভুল করবেন না। আজকের ভিডিওতে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।